এই ধরনের প্রেম বা এই ধরনের গল্প নাইনটিজের ছবিতে আমরা দেখতাম আর কি মানে ওই ফ্রেশ ব্লুমিং লাভ স্টোরি এখনকার সব কিছু ভাইলেন্স ওরিয়েন্টেড প্রচণ্ড মানে লট অফ অপশন রিলেটেড ভালোবাসা প্রেম দেখানো হয় হচ্ছে তো দিস ইজ ভেরি ফ্রেশ যেটা নাইনটিসে দেখে আমরা সবাই বড় হয়েছি এখানে যতজনই আছি আই বিলিভ তো হ্যাঁ এই ধরনের গল্প এটা আমরা দেখানোর চেষ্টা করছি এবং তুমি কি বলবে তোমার যত প্রমকা আছে সানে ভিক্টরির সবচেয়ে বড় কথা এরকম একটা চরিত্র যার একটা অতীত দাচন সেটা বেশ কঠিন বেশ তো সেটা নিয়ে কি বলবে মানে একদম সিম্পল চরিত্রটা কিন্তু নয় ক্যারেক্টারটা পুরোটাই আমার কাছে প্রচন্ড কঠিন কারণ আমি একদম বিপরীত আমি একদম খুলে মিশতে ভালোবাসি মানুষের সাথে বন্ধু বান্ধব তো এর বন্ধু বান্ধব সংখ্যা খুবই কম বন্ধু বান্ধব নেই বলতে গেলে তো আমার কাছে প্রচন্ড চ্যালেঞ্জিং ক্যারেক্টারটা

নতুন আচ্ছা কি বলবো হ্যাঁ মানে ভেরি ভেরি সিনসিয়ার হার্ড ওয়ার্কিং নতুন আমি সবসময় আমি নিজের তো নতুন একটা সময় ছিলাম এখনো মনে করি আমি এখনো নতুন কোথাও না কোথাও কোনো না কোনো সেক্টরে কোনো না কোনো গল্পে তো শেখার যদি আর কি থাকে মানে চ্যালেঞ্জ নতুন চ্যালেঞ্জ একসেপ্ট করা আর সেটাকে ডেলিভার করা সেটাই খুবই ইম্পর্টেন্ট তো আই থিঙ্ক শি হ্যাজ ইট সেটা এইটুকু থাকলেই হবে বাকিটা তো সারা জীবনই শেখার তো শেষ নেই ইমপ্রোভাইজেশনের কাজ আমাদের আই থিঙ্ক শি হ্যাজ ইট দেখা যাক বাকি এতে সবাই শুরু হলো শুটিং পিকচার আমি বাকি আর অল্প দিনের যদি শুটিং তবু বলে বন্ধুত্বটা কি হলো অফ স্ক্রিন এখনো অবধি নাকি রেজওয়ান কি একটু ভয় পায় কোনটা মনে তো হচ্ছে একটু ভয় ভয় পায় খুব লেকফুল করে হ্যাঁ ভয় পাও কি ভয় পাও না সেটা বল লেকফুল হোক যাই হোক না সেরকম ব্যাপার না অতটা ভয়ঙ্কর নয় দেখুন করে এমনিতে সবাই খুব শান্ত আমি শান্তই কিন্তু যদি আমি যদি আমি যদি শান্ত যদি ক্যাটাগরি থাকতাম আমি যে দেখছি কাঁপছিল একটু আগে ওইটা তো আর বেশি কাঁপতো তাহলে না ও কিন্তু অন্য উত্তর দিছিল মাথাটা নাড়ি আমি যাই বললাম খুব শান্ত না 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 শান্ত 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 কিন্তু তার মধ্যেও আছে দুরন্ত একটা ব্যাপার তাই তো হ্যাঁ জীবনে হিউমার তো দরকার মানে

আর আসলে নবাব নন্দিনী করার সময় খুব চাপে থাকতাম আর সেই ক্যারেক্টারটা অ্যাংরি ইয়াংম্যান ছিল তো তো আমাকে ও কোথাও ওই আমার ওই ইমেজটা ওর মাথায় আছে আমি সেটা রিয়েলাইজ করেছি আমার মনে হচ্ছে না ভাঙা উচিত নিজেকেও তো ভাঙা উচিত এটা দায়িত্ব নাহলে কাজ করতে অসুবিধা হবে তো প্রচুর লেগপুল পুল করেছে আর কি যেভাবে কথা বলে দেখে সব করি আর কি মিমিক্রি করতে ভালোবাসি ভালো পারি আচ্ছা দুজনকে লাস্ট প্রশ্নে যে প্রেমের জন্য অপেক্ষা এটা অপেক্ষা করতে হয়েছে এরকম ভালোবাসার মানুষটার জন্য এতদিনের অপেক্ষা যেটা তোমার চরিত্রটা দেখতে পাচ্ছি দুজনকেই জিজ্ঞাসা করছে এটা কি করেছো কেউ কখনো আমি এখনো অপেক্ষা করে যাচ্ছি আমার লাইফে কেউ আসেনি

এটাই একটাই কথা যে আমার তো কাজ একটাই আমার কাজ যদি কাজটা ভালো করে করা উইথ ডেডিকেশন হানড্রেড পার্সেন্ট হোক টু হান্ড্রেড পার্সেন্ট হোক বা যতটা আমার ক্যাপাসিটি বা সেটা যতটা আমি নিজেকে পুশ করতে পারি আরও বেশি ভালো ডেলিভার করা মানে প্রত্যেক দিন শিখছি আমি আমি যখন নিজেরই কাজ দশ বছর আগে দেখি তখন আমার হাসি পাই ইস কি করেছিলাম এটা এটা এইভাবে করা উচিত ছিল তো আজকের কাজ পরশু দিন যখন দেখো তখন আমার সে একই জিনিস মনে হবে আর আই থিঙ্ক সেটা দরকার তার মানে আমি শিখছি তার মানে আমি নিজেকে চ্যালেঞ্জ করছি আমি নিজে আমি আমার গ্রোথ তার মানে স্টেডি যে মুহূর্তে মনে হয় আই এম দ্য বেস্ট এর ভালো নেই তা সেটা সেদিন আমি শেষ তো আই থিঙ্ক আই শুড বেটার মাই সেলফ বিং দ্য বেস্ট তো দর্শকের একটাই কথা যে ভালোবাসা এত বছর দিয়েছে সেই ভালোবাসা কনস্ট্যান্ট দিয়ে যাক মানে প্রত্যেকটা প্রজেক্টের মতো এই প্রজেক্টটা সুপার ডুপার হিট হোক সব রেকর্ড ভেঙে দিক তো এইটুকুই চাইব আমরা তো শুধু পরিশ্রম করতে পারি রাত্রে তুমি দেখতে হবে একটা খুবই ভাইটাল সোশ্যাল মেসেজও আছে আমরা দেখতে পাই আজকের সময় দাঁড়িয়ে বিভিন্ন মিডিয়া আসার পর বেশি করে জিনিসটা চোখের সামনে আসছে যে ছোটবেলা থেকে মেয়েদের বিশেষত শুধু মেয়েদের বলবো না অনেক সময় ছেলেদের ক্ষেত্রে সেক্সুয়াল হ্যারাসমেন্টের জায়গা তৈরি হয় দীর্ঘদিন ধরে বাড়ির মধ্যে চেনা পরিচিত মানুষরাই সন্তানদের ক্ষতি করে যায় সেক্সুয়ালি হ্যারাস করে কিন্তু আমরা সেটা নিয়ে লোট লড়াই করতে পারি না এই এবং বাবা মাকে অনেক সময় ভয় পেয়ে চুপ করে যেতে হয় যে এটা নিয়ে বারোবারই হলে মেয়ের ভবিষ্যৎ সমাজ অবস্থা সব মিলিয়ে সমস্যা হবে এই গল্পেও একটা এই ইস্যুটাকে খুব বড় করে ধরছে যে একজন এই যে ব্যাপারটাতে কি করে আমরা এটাকে আটকাতে পারি একটা মেয়ের সঙ্গে ঘটনা ঘটনাটা ঘটে গেলে মেয়েটা কী করে সেটা ঢুকতে পারে এই সবটাই গল্পে একটা হই হই করা গল্প খুব পজিটিভ নোটের গল্প এই গল্পটা কিন্তু ডার্ক নয় কোনো সিরিয়াস নোটের গল্প নয় খুবই হ্যাপি একটা গল্প হ্যাপি ফ্যামিলি মেয়েটিও কিন্তু মজার মেয়ে ও যে রাগ করে ওর যে রাগ গুলো ওর যে সাইকোলজি বেসিক্যালি শি ইজ ভেরি কিউট এবং ও যে প্রেমে পড়েছে ও কিন্তু প্রেমে এখন পড়েনি যেদিন থেকে ওরা এই পাড়াতে এসে থাকতে শুরু করেছে তখন ওর পনেরো ষোলো বছর বয়স তখনও আমরা ব্যাক ব্যাকড্রপে রেখেছি এটা যে ও স্কুল ড্রেস থেকে ওকে ফল স্টক করে তখন ওরা হয়তো আঠারো উনিশ বছর বয়স ওরা হয়তো একটু কম ও বলতে পারেনি এবং কারোর সঙ্গে কথা বলে না পাড়াতে সরস্বতী বয়সের সময় শাড়ি পরে এসে অঞ্জলি দিয়ে চলে যায় ওরা কারোর সঙ্গে মেশে না এখন এই বয়সে এসে মনে হয়েছে যে বাড়ির লোক বিয়ে করার কথা বলেছে ওর বক্তব্য সবাইকে নিয়ে গিয়ে মেয়েটাকে দেখিয়ে বলুন রেখে বিয়ে করতে চাই দ্যাট ইজ দ্য স্টোরি ঠিক আছে এবার এই মেয়েটা একদমই এটার মধ্যে থাকতে পারে না এবং এই পরিবারটা দেখুন মনে হয় ভাই ঘর এখানে এখানে কোনো মানুষ থাকতে পারে না প্লাস ওর ওর সঙ্গে হওয়া অন্যায়টার ক্ষেত্রে ওকে সাপোর্ট দেয়নি ওর বাবা আগারাই বলেছিল যে চুপ করে যাও ওর জেঠু বলেছিল যে এটা নিয়ে আলোচনা কোনো আলোচনা নয় তো সেই থেকে ওর একটা অদ্ভুত একটা বিতৃষ্ণা আছে এগুলো নিয়ে সেখানে এই পরিবারটাতে এসে প্রথমেই ওর মনে হবে যে আমি এখানে থাকতে পারবো না তাহলে চলো তাহলে আলাদা থাকবো মানে এই যে ঘর ভাঙানি ব্যাপারটা লোকে ওকে বুঝবে কি আদৌ যে ও ঘর বা এইটাকে একটা সূত্র ধরে কিন্তু আমি নর্মাল ইয়াং মেয়েদেরও কিন্তু আজকে সংসার করতে গেলে সবাইকে নিয়ে চলতে না চলতে পারেনি একটা ইস্যু হয় কেউ কিন্তু বলছে না যে মেয়েটারও কিছু আবহাওয়া থাকতে পারে মেয়েটারও একটা ভালো মন্দ লাগা থাকতে পারে মেয়েটাও তো একদিন তার বন্ধুদের সাথে রাত্রি বারোটা অব্দি গিয়ে ও বিয়ার খেতে পারে কলেজে বিয়ার খেতেও মানে এই যে একটা জায়গা এটাও একটা অ্যাড্রেস করার চেষ্টা করব যে আজকের একটা মেয়েকে শ্বশুরবাড়ির লোকদেরও বোঝা উচিত যেভাবে মেয়েটা বড় হয়েছে কলেজ গেছে যেভাবে মেয়েটা তোমার পড়াশোনা করেছে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মেরেছে পার্টি করেছে সে আজকে বউ হয়ে হঠাৎ করে সেটা অফ করে দিতে পারে না তারও একটা সোশ্যাল সার্কেল থাকতে পারে তো এইভাবে রিয়েল একটা গল্প বলতে চাই ঠিক আছে